আপনারা জানেন, একটি ফ্যাসিবাদ সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং অন্য একটি দেশে গোপনে অবস্থান করে প্রতিনিয়ত টেলিফোনের মাধ্যমে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। অন্যদিকে যারা আমাদের নিরাপত্তা কাজে সবসময় ব্যস্ত থাকে, জনসাধারণ নিরাপত্তা দেয়, ট্রাফিক থেকে আরম্ভ করে রাত জেগে যারা আমাদের নিরাপত্তা দেয়, বাংলাদেশ police বাহিনী, তাকে যথাযথ ব্যবহার করে তাদেরকে জনগণের শত্রুর সম্মুখীন করা হয়েছে। এই শত্রুতার জন্য যারা সবচেয়ে বেশি দায়ী তারা হচ্ছে পুলিশের এসপি লেভেল থেকে আরম্ভ করে আর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ওসি, সর্বনিম্ন ওসিরা। এবং যদি তার মধ্যে সাব ইন্সপেক্টর police সদস্য থাকে, আমরা তাদের বিচার চাচ্ছি। বাংলাদেশের police চলে আপনারা জানেন ব্রিটিশের নিয়মে সম্পূর্ণ, সব জায়গায় পরিবর্তন হলেও police আইনের, পুলিশের প্রবিধানের কোনো পরিবর্তন হয়নি। 200 বছর আগে ব্রিটিশরা যখন এই দেশ শাসন করতে এসেছে, জনগণকে শোষিত করার জন্য, বঞ্চিত করার জন্য, অত্যাচার করার জন্য তারা police প্রবিধান বানিয়েছিল। সেই police প্রবিধান ইভেন বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরেও 53 বছর পরেও সেই police প্রবিধান নিয়ে police চলছে, পুলিশের কোনো সংস্কার নাই। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে সংস্কারের কমিটি গঠন করা হয়েছে, সেখানে নাম বলা হয়েছিল সরফরাজ চৌধুরী। বেসিক্যালি আমরা ইনস্ট্যান্ট প্রতিবাদ করে সরফ হোসেন খান হয়ে গেল, সরফ হোসেন খান, যিনি একজন সাবেক স্বরাষ্ট্র সচিব। যাই হোক, এই মুহূর্তে যে কারণে এসেছি, যদি সংস্কার চান, যে কোনো জিনিস আপনি সংস্কার চান না কেন, যেমন হিন্দু ধর্মে ব্রাহ্ম সমাজ ছিল, যেখানে সতীদাহ করা হতো, এই সতীদাহ প্রথা উচ্ছেদ করার জন্য কিন্তু ব্রাহ্মণের সন্তানরাই লড়েছে, যেমন রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র কিন্তু বিধবা বিবাহের জন্য লড়েছে যারা ব্রাহ্মণ ছিলেন। তাই পুলিশের মধ্যে থেকে ব্রাহ্মণ যারা আছেন, police সদস্যরা যদি police সংস্কার না চান, আপনি আমি সাধারণ মানুষ কখনোই চাওয়া যাবে না। police সদস্যদের মধ্য থেকে সেই সংস্কারের ঝড় উঠেছে, কিন্তু যারা ঝড় তুলছেন তারা কিন্তু বেনিফিশিয়ারি হবেন না। সংস্কার যদি হয়, যারা পুলিশে নতুন করে নিয়োগ পাবেন তারাই কিন্তু সদিপদ হবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, ইন্টারিম গভর্নমেন্ট 2 মাস পার করে নাই, 1 মাস কয়েকদিন হয়েছে, police সদস্য জীবন বাজি রেখে এই police সংস্কারের কথা বলছে। তার নাম হচ্ছে, তাদের মধ্যে একজন হচ্ছে শোয়েব, তাকে যশোর police লাইন থেকে গ্রেপ্তার করে শাহজাহানপুর থানায় নিয়ে আসা হয়েছে। আমি দেশবাসীকে বলতে চাই এবং ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, যদি সংস্কার কথা বলে আপনারা তারা গ্রেপ্তার করেন। আমি আইজিপি মহোদয়কে বলতে চাই, আপনি একটি সার্কুলার জারি করেছেন, police সদস্যরা কোনো কথা বলতে পারবে না। আপনি বলেছেন police সদস্যরা কোনো সংগঠন করতে পারবে না, police সদস্যরা কোনো প্রতিবাদ করতে পারবে না। তাহলে আপনি পিটাবেন, আমরা শব্দও করতে পারবো না। আমি কিন্তু সিভিলিয়ান, আমি পুলিশের সাথে আমার সম্পর্ক হয়েছে, আমি সারদা police একাডেমি লেকচার দিয়েছি। আমার সেখান থেকে police সদস্যরা আমার অনেকেই ছাত্র, আমাকে তারা জীবন দিয়ে ভালোবাসে। আমিও মনে করি police সদস্যদের আমি একজন। এই বিপদে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আপনি আইজিপি মহোদয় বলেছেন তারা সংগঠন কথা বলতে পারবে না, তাদেরকে মারবেন তারা কথা বলতে পারবে না, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করবেন, তারা আইনের আশ্রয় নিতে পারবেন না। আজকে যে police কর্মকর্তাকে, police সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, কেন তাকে গ্রেপ্তার করেছেন? আপনারা কি তাকে গ্রেপ্তার করার অনুমতি দিয়েছেন? শুধু সংস্কারের কথা যদি police না বলে, তাহলে সংস্কারের কথা কে বলবে? তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে।
তাদের যদি কথা বলতে না দেন তাহলে কিসের সংস্কার করবেন, কার সংস্কার করবেন? তাদের দুঃখ, তাদের কষ্ট, তারা কোথায় অত্যাচারিত হয়, কেন তারা শত্রুর সম্মুখীন হয়, কেন জনগণ তাদেরকে শত্রু বলে পরিগণিত করে, এই কথাগুলো যদি মাঠ লেভেলের পুলিশ কর্মকর্তারা না বলে আপনি কিভাবে জানবেন? আপনি তো বিসিএস কর্মকর্তা হয়েছেন, আপনাদের ট্রেনিং প্রাপ্ত হওয়ার পর কয়েকজন পুলিশ আপনার পিছনে সবসময় আপনার জুতা থেকে আরম্ভ করে আপনার ঘর বাড়ি পরিষ্কার করে দেওয়া হয়, তাদের দুঃখ কষ্ট আপনি না বুঝবেন, তাদের সংস্কারের কথা আপনি বলতে দিবেন না, আর বললে গ্রেপ্তার করবেন। আমি অত্যন্ত আহত হয়েছি। অনেক পুলিশ কর্মকর্তা আমাকে বলেছেন, স্যার আমাদেরকে রক্ষা করেন, আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না, আমাদের শোয়েবকে আজকে গ্রেপ্তার করেছে একজন পুলিশ সদস্যকে, আমাদেরকেও গ্রেপ্তার করে, স্যার আপনাকে গুম করে ফেলতে পারে। আপনি জানেন আমাকে গুম করে ফেললেও আমি পুলিশদের নিয়ে কথা বলবো, কারণ সবচেয়ে এখন ভিক্টিমাইজ হয়েছে পুলিশ। ফেসিবাদ সরকার পালিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, আর যারা পাচার করেছে তারা ওই আপনাদের আইজিপি লেভেলের ওই বেনজিরের মতো লোক, ওই আসাদুজ্জামান সাহেবের মতো লোক, ওই হারুনের মতো লোক, ওই বিপ্লবের মতো লোক, তাদেরকে আপনারা পালিয়ে যেতে সাহায্য করেছেন। তো এই জন্য অনুরোধ করি, পুলিশদেরকে অযথা হয়রানি করবেন না। আইন সকলের জন্য সমান। আইনগতভাবে আইনের প্রসিডিউর ফলো করে যদি আপনাকে গ্রেপ্তার করতে হয় গ্রেপ্তার করেন, এবং গ্রেপ্তার করার পর একটা অপরাধীরও কিন্তু তার আইনের আশ্রয় নেওয়ার অধিকার আছে, সেই অধিকারটাকে দেন। বিভিন্ন জায়গায় পুলিশের নামে মামলা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, পুলিশ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাচ্ছেন, তাদেরকে অত্যাচার করছে। আবার সেই স্বৈরাচার ফ্যাসিবাদ আমলের মতো একদল যেমন তাদের এই পাচাটা গোলাম হয়ে মানুষকে অত্যাচার করতো, পুলিশদেরকে অত্যাচার করতো, পুলিশদেরকে পায়ের নিচে লুটে পুটে রেখে তারা নিজেদেরকে বড় অফিসার করে সেই তাদেরকে স্বার্থসিদ্ধি করতো। এখনও কিন্তু সেই রকম এক শ্রেণীর কর্মকর্তা অলরেডি হয়ে গেছে, পুলিশ হয়ে গেছে, যে কিছু পুলিশকে ভিকটিম করে, ভিকটিমাইজ করে তারা মনে করতেছে তারা এই সরকারের এই আদর্শের খুব আদর্শ বলিয়ান। আমি আপনাদেরকে আবার বলি, যে অপরাধী তাকে গ্রেপ্তার করেন, যে অপরাধী তাকে গ্রেপ্তার করে তাকে আইনের আশ্রয়ে আইনের যতটুকু অধিকার আছে সেটা নেওয়ার জন্য তাকে অধিকার দেন। আপনারা অবশ্যই গ্রেপ্তার করবেন, কিন্তু অবশ্যই সেটা তাকে জানাতে হবে কেন তাকে গ্রেপ্তার করেছেন। আজকে শোয়েবকে গ্রেপ্তার করেছেন, আপনি দয়া করে তার পরিবারকে জানান, তাকে জানান কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। সাধারণ মানুষও জানতে চায় পুলিশ যখন তাকে গ্রেপ্তার করবে কেন গ্রেপ্তার করা হয়েছে। সেখানে একজন পুলিশ কর্মকর্তা যে সংস্কার নিয়ে কথা বলছে তাকে গ্রেপ্তার করেছেন, তাকে জানতেও দেন নাই। আজকে যশোর এই পুলিশ লাইন থেকে গ্রেপ্তার করে শাহজাহানপুরে নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আইজিপি মহোদয় এবং ইন্টারিম গভর্নমেন্টকে, যে আপনারা পুলিশ সংস্কার চাইতে হলে পুলিশদেরকে বলতে দেন, পুলিশদের দাবিগুলোকে আপনারা শুনেন, তারপরে আপনারা একটা সংস্কার কমিটি, একটা সংস্কারক প্রধান নির্ভর করেছেন, সেখানে মাননীয় প্রধান বিচার, মাননীয় যারা অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে আরম্ভ করে যারা বিজ্ঞ আইনজীবী আছে, সেটা অ্যাপিলেট ডিভিশন হয়, হাইকোর্ট ডিভিশন হয়, এবং দেশের বিশিষ্ট নাগরিক আছে যারা পুলিশ কর্মকর্তা ছিলেন, অত্যন্ত সৎ দক্ষতার সাথে পুলিশকে সার্ভিস দিয়েছেন, তাদেরকে নিয়ে একটা সংস্কার কমিটি গঠন করে এই পুলিশকে আধুনিক করেন, জনগণের বন্ধু হিসাবে রূপান্তরিত করে। এই বিনীত অনুরোধ রেখে শোয়েবকে অতি দ্রুত আইনগত সার্বিক সহযোগিতা করার জন্য এবং শোয়েবের কণ্ঠ যাতে রোধ না হয়, শোয়েবের মতো যারা পুলিশ কর্মকর্তা আছে সংস্কারের দাবি তুলছেন, দয়া করে তাদের পুলিশের যদি কণ্ঠ রোধ করেন তাহলে কিন্তু হাজার জনতা কিন্তু কণ্ঠ উচ্চারিত হবে, তখন কিন্তু ফ্যাসিবাদের মতো সব ভেসে যাবে। কারণ ইংলিশে একটা কথা আছে, voice of the people, voice of the God.
মানে মানুষের কথাই হচ্ছে আল্লাহর কথা। তাই অত্যাচারিত হবেন, অত্যাচার করবেন না, অত্যাচারিত হবেন না। অত্যাচারিতর পক্ষে স্বয়ং সৃষ্টিকর্তা কাজ করে। পুলিশকে অত্যাচার করতে করতে একদম চরম চূড়ান্ত দেওয়ালে ঠেকিয়ে দিয়েছেন, তাদের হয়তো আর পিছনে যাওয়ার কোনো শক্তি নাই। তাই দয়া করে তাদেরকে আপন ভাবুন।